আসসালামু আলাইকুম সুপ্রিয় আমন মৌসুমের ধান চাষি ভাইরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। তো সুপ্রিয় বন্ধুরা, এই আমন মৌসুমে ধান চাষ করতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কি কি কীটনাশক ও কি অনুখাদ্য সার আর কি রাসায়নিক সারগুলো আমরা ধানের জমিতে ব্যবহার করব, প্লাস কি আগাছানাশক আমরা জমিতে ব্যবহার করব, এই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি যে ওষুধ, যে সার কীটনাশকগুলো আমি আপনাদের দেখাবো বা বলবো, এই নিয়মে এই কীটনাশক সারগুলো দিয়ে আপনি যদি ধান চাষ করেন ইনশাল্লাহ আপনার ধান সব থেকে বেশি ফলন হবে। সুপ্রিয় বন্ধুরা, ধানের কিন্তু অনেক সমস্যা হয়। এক এক কৃষক করে পনেরো মণ, এক কৃষক করে বিশ মণ, এক কৃষক করে পঁচিশ মণ। তো সুপ্রিয় বন্ধুরা, এই তেত্রিশ শতাংশ জমিতে পঁচিশ মণ ধান যদি আমরা ফলাতে হয় বা ভালো ধান যদি আমরা তৈরি করতে হয়, তাহলে এই নিয়ম পদ্ধতিটা আপনারা অবশ্যই ইনশাল্লাহ মানবেন। দেখবেন যে ধান খুবই ভালো ফলন পাবেন, আবার আপনার লাভও বেশি হবে। সুপ্রিয় বন্ধুরা, অনেক ভাই বলেন যে এত খরচ করে কি করে ধান তৈরি করব। সুপ্রিয় বন্ধুরা, আপনাকে সমস্ত খরচ কিন্তু করাই লাগবে। মধ্যে থেকে আপনার এক থেকে দেড় হাজার টাকা বা দুই হাজার টাকা আপনার এই অনুখাদ্য বা কীটনাশকটা একটু বেশি লাগবে। এবার দেড় দুই হাজার টাকার কারণে আপনার ধান কিন্তু তেত্রিশ শতাংশ জমিতে আপনার দশ থেকে মানে আট থেকে দশ মণ ধান আপনি বেশি পাতে পারেন। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ধান চাষে যে সার, যে কীটনাশকগুলো আমরা যে ব্যবহার করি সেই নিয়মটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আমার ধান চাষের উপরে অনেক ভিডিও দেওয়া আছে সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওটাও আপনারা দেখলে দেখতে পারতে পারেন আগে। কিন্তু এখন যে আমি আমন মৌসুমে যে ধান চাষের যে ভিডিওটা দিচ্ছি, এটা কিন্তু সব থেকে ভালো ভিডিও। এটা আপনারা পূর্ণাঙ্গ ভাবে দেখুন বা বুঝুন, তাহলে আপনার ধান কোনো রোগ বিঘাত থাকবে না। সুপ্রিয় বন্ধুরা, এবার প্রথমে আমরা ধান চাষ করতে গেলে প্রথমে আমরা চারা, যে ধানের চারা যে আমরা দিব, এই বিষয়ের ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এই চারার ভিডিও আমরা দেয়া আছে, কিন্তু এই চারার বয়স বিশ থেকে পঁচিশ দিনকার চারা আমরা ধানের জমিতে মানে রোপণ করব, বিশ থেকে পঁচিশ দিনকার। তো সুপ্রিয় বন্ধুরা, এবার পঁচিশ দিনকার চারা যদি আমরা রোপণ করি, সেই ধান আমরা পঁচিশ মুনি ফলন পাবো সুপ্রিয় বন্ধুরা। কিন্তু ধানের বয়স যদি, চারার বয়স যদি আপনারা বেশি করে ফেলেন, ধানের ফলন কমে যাবে। সার কীটনাশক দিয়ে আপনারা বেশি লাভবান হতে পারবেন না। যে সুপ্রিয় বন্ধুরা, এই পঁচিশ দিনকার ধানের চারা আমরা রোপণ করব। এইবার আপনার এলাকায় যে জাতেরই ধান চাষ করেন না কেন একই নিয়ম, আপনি হাইব্রিড, অনহাইব্রিড যে প্রকারেরই ধান করেন না কেন এগুলোই আমরা ব্যবহার করব। সুপ্রিয় বন্ধুরা, তেত্রিশ শতাংশ জমিতে তিরিশ কেজি ডিএপি আর বিশ কেজি এমওপি, এই পঞ্চাশ কেজি সার আমরা ধানের জমি তিন দি চাষ দিয়ে কাদা করব, তিনখান চাষ। এবার এই তিরিশ পঞ্চাশ কেজি সার আমরা মূল জমিতে ছিটাই দেব। কোনো ভাই যদি পারেন আমরা দশ কেজি জীব সারও দিতে পারেন, এর সাথে দিলে সব থেকে ভালো হবে। এবার তিরিশ কেজি ডিএপি, দশ কেজি জিপসাম আর বিশ কেজি পটাশ, এই সারটা মিশে আমরা জমিতে ছিটাই দিয়ে ধান আমরা রোপণ করব। সুপ্রিয় বন্ধুরা, এইবার ধান রোপণ করার তিন থেকে সাত দিন বা দশ দিনের মধ্যে আগাছানাশক যদি কোনো ভাই দিতে চান, বীজ যাতে বীজ ঘাস যাতে না বাড়ায়, আপনার রিফিট আর লগরান তেত্রিশ শতাংশ জমিতে আপনার একশো মিলি রিফিট আর পঞ্চাশ আপনার পঁচিশ গ্রামের একটা লেজার, এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা পাঁচ কেজি ইউরিয়া সারের সাথে আমরা পুরো জমি এক থেকে দেড় ইঞ্চি পানি রাখা অবস্থায় আমরা ছিটাই দেব। দিয়ে ওই পানি না শুকানো পর্যন্ত আমরা আর জমিতে পানি দিব না। সুপ্রিয় বন্ধুরা, আপনার আগাছা না আগাছা চলে গেল, যদি আমরা এটাও যদি মিস করি বা না দিই, তাহলে আপনার পরিপূর্ণ যে আগাছা হয়, সমস্ত আগাছা, বিভিন্ন ক্যানড়া ম্যানড়া বিভিন্ন রকমের আগাছা হয়, এই আগাছা দমনের ওষুধও কিন্তু আপনার আছে। আপনার বায়ার কোম্পানির এটা দেখতে পাচ্ছেন আপনার ক্রাউনসিল। সুপ্রিয় বন্ধুরা, এটা ক্রাউনসিল। এই ক্রাউনসিল তেত্রিশ শতাংশ জমিতে আমরা তিরিশ মিলি হারে ব্যবহার করব। তাহলে দেখ বুঝতে পারবেন যে এই ক্রাউনসিলের আপনার যত প্রকারের আড়াল, দুবলা, শামা, বিরকিনি, ধানের জমিতে যত রকমের ঘাস আছে আর ক্যানাড়া জাতীয় ঘাস মারতে হলে এর সাথেই আমরা ফিল্টার দিব, এসআই কোম্পানির filter two four D amine গ্রুপের এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা স্প্রে করে দেবো। ধানের জমিতে কোনো ধরনের আর আগাছা থাকবে না। সুপ্রিয় বন্ধুরা, এবার আগাছার ফাংশন চলে গেল। এইবার এই ধান কিন্তু আমরা আমন মৌসুমে উঁচু নিচু সব জায়গাতেই কিন্তু আমরা করি, বেশিরভাগ পাট কাইটি এই ধানটা চাষ করে। তো সুপ্রিয় বন্ধুরা, এই সময় কিন্তু আপনার ওই পোকারও খুব আক্রমণ হয়, ওই পোকার আক্রমণ হয়। এবার ওই পোকারও আমরা ওষুধ দিব। এবার ধানের বয়স যখন আমাদের পনেরো ষোলো দিন যেদিন বয়স হবে সুপ্রিয় বন্ধুরা, সেদিন আমরা করব কি, ওই পোকার ওষুধ আর আপনার সাথে অনুখাদ্য যে সারগুলো আছে এই সারগুলো আমরা দিয়ে দেব। তো সুপ্রিয় বন্ধুরা, এবার আপনার অনুখাদ্য সার আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার গ্রোজিন, এটা হলো গ্রোজিন। এটা আমরা দিব তেত্রিশ শতাংশ জমিতে দুই কেজি। এই গ্রোজিনটা আপনার সিনজেন্টা কোম্পানির এই গ্রোজিন আমরা তেত্রিশ শতাংশ দিব দুই কেজি। আর এই থিওভিট এখানে দেখতে পাচ্ছেন এ হলো থিওভিট, এটা দিব তেত্রিশ শতাংশ জমিতে আমরা উঁচা জমিগুলোনে দুই কেজি আর নিচু জমিতে আমরা দিব এক কেজি। সুপ্রিয় বন্ধুরা, এটা মাথায় রাখতে হবে। এ হলো এক কেজি আর গ্রোজিন দুই কেজি, উঁচু নিচু সব জায়গাতেই। আর এই বিঙ্গো দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, এই বিঙ্গোটা দিব আমরা তেত্রিশ শতাংশ জমিতে পাঁচশো গ্রাম, বা আমরা পঞ্চাশ শতক জমিতেও আমরা এই বিঙ্গো পাঁচশো গ্রাম দিতে পারবো। সুপ্রিয় বন্ধুরা, এই হলো বিঙ্গো। আর এটা দেখতে পাচ্ছেন আপনার ম্যাগমা, দেখুন এটা হলো ম্যাগমা, এটা আমরা দিব তেত্রিশ শতাংশ জমিতে দুই কেজি। এই ম্যাগমা আমরা এই ম্যাগমাটা দিব, অবশ্যই এই ম্যাগমাই কিন্তু দিতে হবে সুপ্রিয় বন্ধুরা। এই ম্যাগমা, বিঙ্গো, গ্রোজিন আর থিওভিট, এই যে চারটা যে অনুখাদ্য সার আমরা পনেরো কেজি নিব ইউরিয়া। সুপ্রিয় বন্ধুরা, এই পনেরো কেজি ইউরিয়া সারের সাথে এই সাদা ইউরিয়া সার, এই সাদা ইউরিয়া সারের সাথে মিশায়া আমরা জমিতে ছিটাই দেব। এইবার ছিটাই দেওয়ার পরে তারপরে পাঁচ কেজি ইউরিয়া আবার আমরা নতুন করে নিব। এবার পাঁচ কেজি ইউরিয়া সারের সাথে দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, এটা হলো আপনার ভিত্তাকু, এটা ভিত্তাকু দেখুন, এটা হলো আপনার ভিত্তাকু। আর এটা দেখতে পাচ্ছেন আপনার ফিলবার্ট, স্কোয়ার কোম্পানির ফিলবার্ট, এটা হলো আপনার ফিপ্রোনিল গ্রুপ। এই গ্রুপের ওষুধ ফিকর আছে, রিজেন্ট আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে আছে। তো এটা সিনজেনটা নামের উল্লেখ তো নাই, এটা দেশি কোম্পানিতে আপনার ফিপ্রোনিল গ্রুপ, রিজেন্ট আছে, ফিলবার্ট আছে, গুলি আছে, এসআই কোম্পানির গুলি আছে, গুলা আছে। সে সুপ্রিয় বন্ধুরা, এই হলো ফিপ্রোনিল গ্রুপের এই দুটো ওষুধ আমরা ওই পাঁচ কেজি ইউরিয়া সারের সাথে মিশা আমরা পুরা জমিতে ছিটায় দেব। তাহলে দেখবেন যে ওই জমিতে মাজরা, কাটুই পোকা, ওই পোকা, মাটির যত প্রকারের বসবাসকারী পোকামাকড় আছে, ধান চাষে ক্ষতিকর করা, ক্ষতিকর হওয়া, এই ক্ষতি সব আপনার দূর হয়ে গেল। এইবার ধানের কিন্তু আপনার বিশ থেকে বাইশ দিন এবার সারে কিন্তু পড়ে যায়, ধান কিন্তু আপনার হেভি কালো মেঘ হই, মানে এমন বাধা বাধ্য, মানে এই সব সারে কিন্তু আপনার বলবে, লোক বলবে, অন্য অন্য কৃষক ভাইরা বলবে তুই কি দিছিস ধানের ভেয়ে। সুপ্রিয় বন্ধুরা, এইবার এই ধান এমন বাধা বাঁধবে বা ধান কিন্তু আপনার যাহা বিশ বিশ দিন পার হয়ে যাবে, বিশ বাইশ দিনের দিনই আমরা এ দেখেন দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, এটা হলো আপনার ইনসিপিও। এই ইনসিপিও আমরা ষোলো লিটার পানিতে দশ মিলি এটা দিয়ে তেত্রিশ শতাংশ জমিতে আমরা চৌষট্টি লিটার পানি দিয়ে ভালো করে ভিজিয়ে স্প্রে করে দিব, যাতে আমরা সব জায়গায় যাতে আপনার এই এটা চলে যায়। এইবার দেখতে পাচ্ছেন এই, তাহলে দেখবেন যে আপনার ধানের মাজরা পোকাও দমন হয়ে গেল। এইবার ধানের যখন আপনার আবার পনেরো দিন পরে ধানের বয়স যখন আপনার আবার পনেরো দিন হয়ে যাবে, তাহলে এদিক বিশ দিন বাইশ দিন হয়ে গেল, আর পনেরো দিন, তার মানে আপনার চল্লিশ দিনের দিন সেখন আমরা স্প্রে করব আবার। সুপ্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এ হলো আপনার আরমোরে, দেখতে পাচ্ছেন আরমোরে ষোলো লিটার পানিতে দিব আমরা ষোলো মিলি, আর এই ইনসিপো দিব ষোলো লিটার পানিতে দশ মিলি। এই দুটো ওষুধ দিয়ে আমরা আবার স্প্রে করব। এবার ওই সময় আমরা করব কি, ধানের জমিতে আমরা মাত্র দশ থেকে পনেরো কেজি হারে টিএসপি আর আমরা তিন থেকে পাঁচ কেজি পাঁচ কেজি ইউরিয়া আর পনেরো কেজি টিএসপি সার, এই সারটা আমরা মিশা আমরা জমিতে ছিটায় দেব। সুপ্রিয় বন্ধুরা, ছিটায় দিয়ে এই দুটো ওষুধ আমরা স্প্রে করে দেব। সুপ্রিয় বন্ধুরা, আবার এইবার স্প্রে করার পরে দেখছেন যে ধান আপনার হেভি সুন্দর তরতাজা হয়ে গেছে, ধানে রোগমুক্ত হয়ে গেছে। ধানের যখন আবার আপনার পঞ্চাশ দিন যখন আপনার বয়স হয়ে যাবে, সেই সময় আমরা তেত্রিশ শতাংশ জমিতে আবার আমরা সাত কেজি পটাশ সার, সুপ্রিয় বন্ধুরা সাত কেজি পটাশ আমরা ছিটাই দেবো, যে গুড়ি যে লাল সার, এটা এবার দিব কিভাবে শুনেন। এইটা দিব যদি ধান আপনার কটা থাকে এই থাকে, তাহলে ওর সাথে আপনি আবার দুই থেকে তিন কেজি ইউরিয়া সার ওর সাথে দিতে পারবেন, বা না দিলেও হবে। এই এই যে সাত কেজি পটাশ সার আবার আমরা ছিটাই দেবো ধানের পাতার উপর দিয়ে বিকেল বেলায় স্প্রে মানে আপনি ছিটাই দেবো। সুপ্রিয় বন্ধুরা, এই হলো আপনার ধানের জমিতে সার ব্যবস্থাপনা চলে গেল, কীটনাশক চলে গেল। এইবার ধান যখন আপনার পেটে শীষ আসবে, ধান যখন আপনার পেটে শীষ থোড় পর্যায়ে আসবে, সেখন আমরা কারেন্ট পোকার ওষুধ ব্যবহার করবো। সুপ্রিয় বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আপনার ভেস্টোরিয়া, এটা ভেস্টোরিয়া, এটা তেত্রিশ শতাংশ জমিতে এটা আমরা ব্যবহার করব পনেরো গ্রাম ষোলো লিটার চৌষট্টি লিটার পানি দিয়ে এই ভেস্টোরিয়া, আর সাথে আমরা স্প্রে করব অ্যামিস্টার টপ। সুপ্রিয় বন্ধুরা, এটা কিন্তু আপনার মেন খরচ। এ হলো অ্যামিস্টার টপ ষোলো মিলি ষোলো লিটারে, আর ওর সাথে আবার আমরা দিব ফিলিয়া। এই যে এই তিনটা ওষুধ পেটে শীষ যখন সেখন যেতে আমরা একসাথে মিশা ধানের জমিতে যেতে আমরা স্প্রে করি, ধানের গাছ হবে স্প্রিং ভাই, যতই ঝড় হোক ধান একদম স্টিল খাড়া থাকবে, যে জাতেরই ধান হোক ধান একদম গাছ হবে একদম টনটনি, পাতাগুলো একদম খিল খিল একদম টাইট হয়ে থাকবে। আর ধানের যে মা পাতা সুপ্রিয় বন্ধুরা, এটা লাল, একটু লাল হবে না, একদম ধানের শীষ পাইকি যাবে। তা ধানের যে শীষের যে মাথার যে পাতাটা, পাতাটা একদম কালো ঘর ঘুরে এরকম তীর হয়ে খাড়া হয়ে থাকবে। ওই মা পাতাটাই কিন্তু মেন ভাই। ওই মা পাতা যদি আপনারা হলুদ করে পোড়া ফেলেন, তাহলে কিন্তু আপনার ধান পনেরো মণ হবে বা বারো মণ হবে। ওই জন্যে আমরা এই ওষুধ দুটি অ্যামিস্টার টপ ফিলিয়া আর হলো এই ভেস্টোরিয়া। এটার কাজ হলো কারেন্ট পোকা, এটা হলো পাতা ব্লাস্ট, আর এই অ্যামিস্টার টপ হলো খোল পচা। এই যে তিনটা ওষুধ আমরা একসাথে মিশা স্প্রে করে দিয়ে বাড়িতে এসে লুক করে বসে থাকবো। আপনার কারেন্ট পোকা হারা যাবে, ব্লাস্ট হারা যাবে, খোল পচা হারা যাবে। দিয়ে সাইডে এবার ধানের আমরা শীষ যখন পরিপূর্ণভাবে শীষ বের হয়ে যাবে সেখন আবার আমরা করব কি, কারেন্ট পোকার আক্রমণ যদি আশেপাশে যদি খুবই লাগে তাহলে আমরা এই ভেস্টোরিয়া দিব, আর কারেন্ট পোকা না থাকলে এই ফিলিয়া আর অ্যামিস্টার টপ, ফিলিয়া আর অ্যামিস্টার টপ এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা স্প্রে করে দেবো। ফিলিয়া ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি, লিটারে দুই মিলি, অ্যামিস্টার টপ ষোলো লিটার পানিতে ষোলো মিলি। ধানের শীষ বাড়া যখন এরকম হালকা মাথার শীষগুলো দুধ ভরবে ওই পর্যায়ে আমরা স্প্রে করে দেবো ইনশাল্লাহ। আমি যে নিয়ম যে পদ্ধতি যে আমি আপনাদের বললাম এই নিয়ম অনুযায়ী আপনারা ধান আমন মৌসুমে ধান চাষ করুন, ইনশাল্লাহ ধানের আপনার খুবই ফলন পাবেন। আপনি তেত্রিশ শতাংশ জমিতে পঁচিশ মণ যাতে এই নিয়মে ধান চাষ করে যদি আপনি পঁচিশ মণ না পান সেখন আমাকে বলবেন যে ভাই আমি সম্পূর্ণ ভিডিওর অনুযায়ী আমি আপনাদের কাজ করছি কিন্তু আপনার আমার ফলন হলো না। তো অবশ্যই আপনারা এই নিয়ম অনুযায়ী ধান চাষ করুন, ইনশাল্লাহ লাভবান হবেন। ধান চাষ করতে গেলে সার, কীটনাশক, বীজ সমস্ত কিছু আপনার কিনাই লাগবে, কেউ এমনি দিবে না। আপনাকে একটু নিয়ম অনুযায়ী আপনি ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনাদের ফসলটা ভালো হবে। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আপনারা আমার চ্যানেলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও যেন আমি আপনাদের মাঝে দিতে পারি। তো এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।